আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন পড়বে, সবকিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এখানে word processing, spreadsheet, presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী একজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। Word processing, spreadsheet, presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এ বাংলায় বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এ বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন মালি নেবে একজন। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বেয়ারা দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বাবুর্চি দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি নেবে একজন। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। রানার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আবেদন করার জন্য আপনারা H T T P D C B B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্ত ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।